আপনি ধরেন 3.57 শতককে আপনি কি করবেন, বর্গাকারে জমি নেবেন। তাহলে 5.357 শতককে গুণ দেবেন 435.60 দিয়ে, যা হয় ধরুন একটা রেজাল্ট আসলো, ওই রেজাল্টকে আপনারা কি করবেন, রুট ওভার করবেন। রুট ওভার করলে আপনি যে রেজাল্টটা পাবেন। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখাবো যে আপনার এখানে জমি আছে 1 শতক। এখন এই 1 শতক জমির জন্য আপনাকে কত পয়েন্ট ধরতে হবে। ধরুন কারো কারোর আছে, সবাই তো 1 শতক থাকে না, কারোর অনেক সময় কম বেশি থাকে। ধরুন একজনের আছে 1.27 শতক, তার মানে এখানে আমরা কত পয়েন্ট হচ্ছে, আমরা জানি 1 শতকে হচ্ছে 100 পয়েন্ট, তাহলে আরও 27 পয়েন্ট যোগ করেন, 27, তার মানে আমাদের এখানে হচ্ছে 127 পয়েন্ট। এখন 1 পয়েন্ট এ কত বর্গ ফুট জায়গা হয় বা কত ফুট জায়গা হয় এটা আমরা দেখব। এখন সহজ একটা হিসাব সবাই জানেন, কম বেশি সবাই জানেন যে এক শতকে যদি 100 পয়েন্ট হয়, আর এই 100 পয়েন্টে আমার হচ্ছে 435.60 বর্গ ফুট। এই জিনিসটা শুধু মনে রাখতে হবে। তাহলে 435.60কে 100 দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে আমাদের প্রতি ভাগে হচ্ছে 4.356 বর্গ ফুট, বর্গ ফুট। এখন তাহলে 4.356 বর্গ ফুটে কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি হবে, এটা তো আমাদের অনেক একটা মানে একটা আনকমন একটা কথা যে এত বর্গ ফুটে কয় ইঞ্চি জায়গা, অথবা 1 শতকে কত বর্গ ফুট বাই কত বর্গ ফুট, এটা আপনাদের কমন একটা জিনিস। কি জিনিসটা? কিছু না, সহজ একটা ব্যাপার। যত বর্গ ফুট হবে তাকে রুট করে দেবেন, ব্যাস, আর কোনো কাজ নাই। ঠিক আছে? ধরুন আপনার 1 শতকে 435.60 বর্গ ফুট হলো, ওইটা কি করবেন, ধাম করে রুট করে দেবেন, তাহলে আপনাদের কয় ফিট বাই কয় ফিট চলে আসে। এখন কথা আছে, অনেকেই বোঝে না, যখন আপনি রুট করবেন তখন এটা কিন্তু বর্গাকার জমি হবে। কেমন জমি? বর্গাকার জমি। যেমন আপনি ধরেন 1 পয়েন্ট জমি, 1 পয়েন্ট জমি হলো 4.3356 বর্গ ফুট। একে যদি আমরা রুট করি তাহলে আপনাদের এই যে জমিটা হবে এটা কিন্তু একদম বর্গাকার জমি। ধরুন 4 ইঞ্চি বা 5 ইঞ্চি বা 6 ইঞ্চি বা 7 ইঞ্চি, 7 ইঞ্চি বা 8 ইঞ্চি, যাই হোক একটা ইঞ্চি আসবে।
কিন্তু আপনি দখলিত জমি এরকম লম্বা হতে পারে, দখলে জমি আয়তাকার এরকম একটু বাঁকা শেপ হতে পারে। এখন এইটা দিয়ে তো আর আপনি এক শতক সরাসরি বের করতে পারবেন না, শুধুমাত্র এইটা যখন রুট হবে, রুট, তখনই আপনি জমি বর্গাকারে পাবেন। কীরকম করে? বর্গাকার। এখন স্কোয়ার জমি সবাই সাধারণত কম বেশি সবাই চায় স্কোয়ার জমি। এখন সব সময় তার স্কোয়ার জমি বন্টন করা সম্ভব হয় না, কম বেশি হয়। বিশেষ করে যে প্লটগুলো হয় সেগুলো বর্গাকার হতে পারে, কিন্তু খুব কম বা রেয়ার। বাকি জমিটা বেশিরভাগই আয়তাকার বা ত্রিভুজাকার বা অনিয়মিত চতুর্ভুজাকার এরকম হতে পারে। হ্যাঁ, এখন আপনি এই যে আমরা যেটা পেলাম সেটা হলো 1.27 শতক, that means 100 point R 27 point, তার মানে হলো 127 পয়েন্ট। এখন 127 পয়েন্টে কত বর্গ ফুট হবে প্রশ্ন আসতে পারে না? অবশ্যই প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এক পয়েন্টে যদি 4.356 বর্গ ফুট হয় তাহলে 127 পয়েন্টে কত? গুণ 127 গুণ 4.356 বর্গ ফুট, ব্যাস হয়ে গেল। অথবা সহজ কথায় 1.27কে গুণ দেবেন 435.60, এত বর্গ ফুট জায়গা, ক্লিয়ার। আপনি ধরেন 3.57 শতককে আপনি কি করবেন, বর্গাকারে জমি নেবেন, তাহলে 5.357 শতককে গুণ দেবেন 435.60 দিয়ে, যা হয় ধরুন একটা রেজাল্ট আসলো, ওই রেজাল্টকে আপনারা কি করবেন, রুট ওভার করবেন। রুট ওভার করলে আপনি যে রেজাল্টটা পাবেন, ধরুন আপনি পেলেন হলো সাপোজ এখানে কিন্তু আপনি দেখাচ্ছি না, আপনি পেলেন ধরুন আপনি পেলেন হচ্ছে, আমি করে দিচ্ছি 39.43 ফিট পেলেন, বর্গফুটকে রুট করলে ফিট হয়। এখন এই 39 ফিট কত ইঞ্চি, 0.43, আটের নাম তো বের করবেন কিভাবে, 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটা 24, 4 আটা 32, 5 আটা 40, 6 আটা 48, তাহলে 5 আটা 40, 8 5, তার মানে আমি এখানে 5 ইঞ্চি দিব। তার মানে 39 ফিট 5 ইঞ্চি যদি হয় তাহলে আমার এখানে জমি আছে, বর্গাকারের জমি হবে, সেটা কত, 3.57। সেটা কেমন হবে, সেটা দেখতে অনেকটা এই যে বর্গাকার জমি, এটা কিন্তু বর্গাকার, এটা বাঁকা হয়ে গেছে এই, তার মানে এইখানে আমার আবার হবে 39 ফিট 5 ইঞ্চি, এখানে 39 ফিট 5 ইঞ্চি, এ পাশেও 39 ফিট 5 ইঞ্চি, এ পাশেও 39 ফিট 5 ইঞ্চি। এই হলো আমার এইখানে জমি 3.57 শতক।
এই ভিডিওটা যদি আপনারা ধ্যান দেখেন, মানে খুব ধ্যানসে দেখেন, মানে মনোযোগ সহকারে দেখেন, যে কোনো জমি বর্গাকারে বের করার জন্য আমার আর অন্য কোনো ভিডিও আপনার দেখতে হবে না। ঠিক আছে, ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা। আপনাদের জানানোর অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।